এক গ্রামে ছিল একজন গরিব কৃষক, নাম কাদের। তার জমি খুব বেশি ছিল না, তবে সে পরিশ্রম করে দিন কাটাত। কাদেরের একমাত্র সহচর ছিল একটি গাধা, নাম তার বাদল। বাদল ছিল অত্যন্ত পরিশ্রমী আর সহনশীল। সে কোনোদিন কোনো কাজে না করেনি, কখনো ক্লান্তি প্রকাশ করেনি। প্রতিদিন ভোরবেলা কাদের তার সবজি ও ফসল বাদলের পিঠে তুলে নিয়ে হাটে যেত। বাদল চুপচাপ সবকিছু বহন করত, যত ভারীই হোক না কেন। সে কাঁদা মাটি, গর্ত আর পাথরভরা রাস্তা পেরিয়ে বাজারে পৌঁছাত, যেন এটাই তার দায়িত্ব। গ্রামের মানুষরা বলতো, কাদেরের গাধাটা মানুষের চেয়েও পরিশ্রমী। কাদেরও জানত, বাদল তার পরিবারেরই একজন। একবার ভয়াবহ খরা এল গ্রামে। মাটি ফেটে চৌচির হয়ে গেল, ফসল মরে গেল, পুকুর শুকিয়ে গেল। কাদেরের পরিবার না খেয়ে দিন কাটাতে লাগল। কিন্তু বাদল তখনও থামেনি। প্রতিদিন কয়েক কিলোমিটার দূরের ঝর্ণা থেকে জল এনে জমিতে দিত। সেদিনে বহুবার যেত, ক্লান্ত হলেও ফিরত না, কারণ সে জানত এটাই তার কাজ, তার ভালোবাসা। একদিন সন্ধ্যায় কাজ শেষে ফেরার পথে বাদল হঠাৎ রাস্তার মাঝখানে লুটিয়ে পড়ল। তার শরীর ছিল দুর্বল, পা কাঁপছিল, চোখে ছিল ক্লান্তি। কাদের ছুটে গিয়ে বাদলের মাথায় জল ঢাললেন, চোখে জল নিয়ে বললেন, তুই তো আমার পরিবারের মতোই। এত কষ্ট তোকে আর করতে দেব না। সেই রাতেই কাদের ঠিক করলেন, বাদল আর কোনো ভার বহন করবে না। গ্রামের লোকজনও বাদলের কীর্তি দেখে অবাক হল। সবাই মিলে বাদলের জন্য একটা ছায়াঘেরা ঘর বানিয়ে দিল, খড় বিছিয়ে আরামদায়ক জায়গা তৈরি করল। ছোট ছোট বাচ্চারা বাদলকে আদর করত, ফল খাওয়াত। বাদলও খুশি হয়ে গেল। সে বুঝতে পারল, পরিশ্রম বৃথা যায় না। ভালোবাসা ও সম্মান একদিন ঠিকই ফিরে আসে। সেই থেকেই বাদল গ্রামের বীর গাধা নামে পরিচিত হয়ে উঠল। কেউ আর তাকে সাধারণ গাধা বলত না। সে ছিল গ্রামের অনুপ্রেরণা, যে শেখাল, নীরবে পরিশ্রম করে যাওয়া মানুষ বা প্রাণী একদিন ঠিকই তার মর্যাদা পায়।